পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। ওং শ্রী গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং পনমন্নমহম। বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং পনমহম। ওং খর্বং স্থূলতনুং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং প্রসন্দ মদ গন্ধলুব্ধ মধুপব্বলোল গণ্ডস্থূলম দন্তঘাত বিদারিতা রিরুধীরৈ সিন্দ্র শোভাকরং বন্দে শৈলসুতাসূতং গণপতিং সিদ্ধিপ্রদং কামদম। বন্দ দেব গজানন বিঘ্ন বিনাশন নম প্রভু ময়াকায় মহেশনন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার স্মরণে, অগ্রেতে তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি, মাতা যার আদ্যা শক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। ত্রিনয়ন তারার বন্দিন শ্রীচরণ, বেদমাতা সরস্বতীর লইনু শরণ। ওং গং গণেশায় নমঃ। ওং গং গণেশায় নমঃ। ওং গং গণেশায় নমঃ। পবিত্র গণেশ চতুর্থীর দিন আপনার বাড়ির চালের পাত্রে গোপনে মিশিয়ে দিন এই একটি জিনিস। আপনার জীবনে সকল বাধা বিপত্তি, গৃহের বাস্তুদোষ গণেশ ঠাকুরের কৃপায় দূর হয়ে যাবে। আপনার পরিবার সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। অর্থ প্রাপ্তির যোগ তৈরি হবে। সমাজে মান সম্মান প্রতিষ্ঠা বাড়বে। সামনে আসতে চলেছে গণেশ চতুর্থী। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী যেদিন দেবাদিদেব মহাদেব এবং মা পার্বতীর পুত্র গণেশের জন্ম হয়েছিল, সেই দিনটি ছিল ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থ তিথি। তাই এই দিনটিকে গণেশ চতুর্থী বা বিনায়ক চতুর্থী নামে নামকরণ করা হয়। যে গৃহে গণেশ ঠাকুরের পূজা করা হয় সেই গৃহে সুখ সমৃদ্ধি এবং সৌভাগ্য আসে। তাই প্রত্যেক গৃহস্থ বাড়িতে গণেশ ঠাকুরের জন্ম উৎসব বা গণেশ চতুর্থী পালন করা হয়। এই গণেশ চতুর্থীটিকে সৌভাগ্য চতুর্থীও বলা হয়। গণেশ চতুর্থীর দিন পূজা অর্চনার সাথে সাথে যদি এই উপায়টি আপনারা সঠিকভাবে করতে পারেন, তাহলে জীবনে মান সম্মান সুখ সমৃদ্ধি কোনো কিছুরই অভাব থাকবে না। তাই প্রত্যেকের কাছে অনুরোধ রইল, ভিডিওটি কিন্তু স্কিপ না করে পুরোটা দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন আর কমেন্টসে লিখবেন জয় গণেশ ঠাকুরের জয়। এবছর গণেশ চতুর্থী পালিত হবে একুশে ভাদ্র চোদ্দশো একত্রিশ ইংরাজি সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার। গণেশ চতুর্থীর দিনটি অত্যন্ত শুভ একটি দিন, তাই এই দিনটি সকল নিয়ম মেনে পালন করার চেষ্টা করবেন। গণেশ ঠাকুর হলো সেই দেবতা যার পূজা সবার আগে হয়। এই দিনটিতে আপনারা খুব সকালে শয্যা ত্যাগ করবেন। আপনারা যদি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে পারেন তাহলে খুবই ভালো। ঘুম থেকে উঠে বিছানায় বসে এই একটি মন্ত্র কিন্তু উচ্চারণ করবেন। মন্ত্রটি হলো ওং গাং গণেশায় নমঃ, ওং গাং গণেশায় নমঃ। সিদ্ধিদাতা গণেশের নাম তিনবার স্মরণ করে দেবাদিদেব মহাদেব এবং মা পার্বতীর নাম স্মরণ করে দিনটি শুরু করবেন। যে গৃহে গণেশ ঠাকুরের আশীর্বাদ থাকে সেই গৃহে গৌরী শঙ্করের আশীর্বাদও থাকে। তাই এই শুভ দিনে দেবাদিদেব মহাদেব, মা পার্বতী এবং গণেশ ঠাকুরের নাম নিয়ে দিনটি শুরু করবেন। এই দিনে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন এবং এই দিনে গণেশ ঠাকুরের প্রিয় ভোগ অর্পণ করতে ভুলবেন না। আমরা প্রত্যেকেই জানি যে লাড্ডু গণেশ ঠাকুরের অত্যন্ত প্রিয়, তাই আপনারা ফলের সাথে লাড্ডু অবশ্যই নিবেদন করবেন। গণেশ ঠাকুরের সবথেকে প্রিয় যে ভোগ সেটি হলো মোদক। তাই গণেশ চতুর্থীর দিনে গণেশ ঠাকুরের প্রিয় ভোগ নিবেদন করতে কিন্তু ভুলবেন না। এই দিনে গণেশ ঠাকুরকে আকন্দ ফুল দিয়ে পূজা দেবেন, কারণ এই ফুল গণেশ ঠাকুরের অত্যন্ত প্রিয় বলে মনে করা হয়। আকন্দ ফুল গাছের যে শিকড় রয়েছে সেই শিকড়ে গণেশ ঠাকুর বাস করেন। তাই আপনারা আকন্দ ফুল দিয়ে গণেশ ঠাকুরের পূজা করবেন। এছাড়াও আপনারা যে কোনো লাল ফুল দিয়ে কিন্তু গণেশ ঠাকুরের পুজো করতে পারেন। তবে যে জিনিসটি ছাড়া গণেশ ঠাকুরের পূজা অসম্পূর্ণ থেকে যাবে সেটি হলো দূর্বাঘাস। তাই আপনারা একুশটি ত্রিপত্র সহ দূর্বা নেবেন এবং এটিকে তিন ভাগে ভাগ করে একটি ডান কাঁধে, একটি বাম কাঁধে এবং একটি ভাগ মস্তকে দেবেন। গণেশ চতুর্থীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে গণেশ ঠাকুরের প্রিয় লাড্ডু, মোদক, আকন্দ ফুল, লাল ফুল এবং দূর্বা ঘাস দিয়ে পূজা দেবেন। এতে গণেশ ঠাকুর আপনার উপর প্রসন্ন হবেন এবং আপনার সকল মনোকামনা পূরণ করবেন এবং আপনার গৃহ সুখ সমৃদ্ধি, অর্থ, ধনসম্পদে ভরে উঠবে। এই দিনে গণেশ ঠাকুরের চরণে দুটি পান নিবেদন করবেন এবং লক্ষ্য রাখবেন পানগুলি যেন কাটা বা ফাটা না হয়। ওই পানের উপর কিছু মঙ্গল সামগ্রী দিতে হবে। তার আগে কটি সিঁদুরের ফোঁটা ওই পানের ওপরে দিয়ে দেবেন। এই পানের ওপরে একটি সুপারি, এক টুকরো শুকনো হলুদ, একটি ষোলো আনার কয়েন একটি দূর্বা ঘাস এবং কিছুটা অন্তত আতের চাল দেবেন। এই দুটি পান গণেশ ঠাকুরের দুই পাশে দেয়া মানে ঋদ্ধি এবং সিদ্ধিকে স্থাপন করা হলো। যে বাড়িতে ঋদ্ধি এবং সিদ্ধি থাকে সেই বাড়িতে সুখ সমৃদ্ধি অর্থে পরিপূর্ণ থাকে এবং সকল বাধা বিপদ দুঃখ কষ্ট সেই বাড়ি থেকে দূরে থাকে। এই গণেশ চতুর্থীর দিনে পানের এই কাজটি আপনারা যদি সঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু সকল প্রকার বিপদ আপদ কাটার পাশাপাশি উন্নতি কিন্তু অবাধ হতে থাকবে। এই পবিত্র দিনে সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেবার আগে গণেশ ঠাকুরের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং আপনারা প্রত্যেক দিনের মতো ধূপ প্রদীপ জ্বালিয়ে সন্ধ্যা দেবেন। তারপর গণেশ ঠাকুরের চরণে পানের যে কাজটি করেছিলেন সেটিকে গণেশ ঠাকুরের চরণ থেকে তুলে নিয়ে একটি লাল বা হলুদ কাপড়ে মুড়ে নেবেন। লক্ষ্য রাখবেন, পানের মধ্যে যে মঙ্গল সামগ্রী ছিল সেই সব কিছুই যেন কাপড়ের মধ্যে থাকে, কোনো কিছু যেন বাদ না পড়ে। এরপর যে কাপড়টিকে বাড়ির রান্নাঘরে নিয়ে আসবেন, রান্নাঘরে বাড়ির এমন একটি স্থানে যেটি ঠাকুর ঘরের পরে থাকে, অর্থাৎ ঠাকুর ঘরের পরে রান্নাঘরে দেবতারা থাকেন, রান্নাঘরে মা অন্নপূর্ণা থাকেন, এছাড়া মা লক্ষ্মী রান্নাঘরে বসবাস করেন। আপনার রান্নাঘরে যে চালের পাত্রটি রয়েছে সেই পাত্রে আপনারা এই লাল কাপড়ে মোড়া জিনিসগুলি কিন্তু রেখে দেবেন। যদি আপনার রান্নাঘরের চালের পাত্রে এই মঙ্গল সামগ্রী থাকে এবং এই পাত্র থেকে যদি আপনারা রোজ চাল নেন তাহলে এই চালের মাধ্যমে প্রত্যেক দিন আপনারা গণেশ ঠাকুরের আশীর্বাদ পাবেন, কারণ প্রত্যহ আমরা অন্ন গ্রহণ করি। তাই এই অন্নের মাধ্যমে আপনারা গণেশ ঠাকুরের কৃপা এবং আশীর্বাদ লাভ করবেন। এছাড়া সকল রোগ ব্যাধি দূরে থাকবে গণেশ ঠাকুরের আশীর্বাদে এবং অর্থপ্রাপ্তির যোগও তৈরি হবে। সকল বাধা বিঘ্ন দূর হয়ে যাবে। গণেশ ঠাকুর হলেন সিদ্ধিদাতা, বুদ্ধি প্রদানকারী। এই গণেশ চতুর্থীর দিনে গণেশ পুজো অবশ্যই কিন্তু করবেন এবং এর সাথে এই উপায়টিও করবেন। আপনারা যদি গৃহে সুখ শান্তি আনতে চান তাহলে অবশ্যই আপনারা এই ছোট্ট উপায়টি করতে কিন্তু ভুলবেন না। এই উপায়টি করার আগে দুটি নিয়ম মেনে কিন্তু করতে হবে। উপায়টি করার আগে আপনার রান্নাঘর ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। রান্নাঘরে যাতে কোনো এঁটো বাসন না থাকে সেদিকে কিন্তু লক্ষ্য রাখবেন এবং রান্নাঘরে কোনো আমিষ জাতীয় খাবার কিন্তু রাখবেন না। রান্নাঘর যাতে শুদ্ধ থাকে সেই দিকে কিন্তু নজর রাখবেন। এছাড়াও সন্ধ্যা দেওয়ার সময় রান্নাঘরে প্রদীপ ধূপকাঠি অবশ্যই দেখাবেন এবং তারপর এই কাজটি কিন্তু করবেন। এই পবিত্র জিনিসটি আপনাদেরকে কিন্তু এক বছর রাখতে হবে এবং সেখান থেকে প্রত্যেক দিন চাল নিতে হবে। লক্ষ্য রাখবেন এই পাত্রে যেন চাল কখনো শেষ না হয়। চাল শেষ হওয়ার আগে পুনরায় চাল কিন্তু ভর্তি করে দেবেন। এই নিয়মগুলি সঠিকভাবে মেনে যদি আপনারা এই কাজটি করতে পারেন তাহলে আপনার জীবনে আমূল পরিবর্তন দেখা দেবে, আপনাদের জীবনে সুখ শান্তি ভরে যাবে। পরিবারের প্রতি প্রত্যেকেই কিন্তু আপনারা সুখে শান্তিতে দিন কাটাবেন, আনন্দে দিন কাটাতে পারবেন। সকল অর্থ কষ্ট দূর হয়ে যাবে, অর্থাভাব দূর হবে।
এবং গণেশ ঠাকুরের কৃপায় আপনার গৃহে কিন্তু হু হু করে অর্থ আসতে থাকবে, সুখ সমৃদ্ধি সম্পত্তি সমস্ত কিছু কিন্তু হু হু করে বাড়তে থাকবে। আমরা পবিত্র শাস্ত্রের বিধান শুনলাম, কিভাবে আমাদের সুখ সমৃদ্ধিকে আনয়ন করতে হয়, কিভাবে গণেশ চতুর্থীর দিনটি আমাদের এই বিশেষ কর্ম পালনের মধ্য দিয়ে আমাদের উন্নতি সাধিত করতে হয়। কিন্তু পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে তিনটি বিশেষ জিনিস মানার কথা বলেছেন। এই যে গৃহের উন্নতি সাধন করতে গেলে যে তিনটি জিনিস আমাদের সবার প্রথম লাগে, সেই তিনটি জিনিস কিন্তু আমাদের প্রতি প্রত্যেকের আগে মেনে চলতে হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, সবার আগে নিজেদেরকে পবিত্র করে তোলো। এই পবিত্র করতে গেলে আমাদেরকে নাম জপ অতি অবশ্যই কিন্তু করতে হবে, পরম দয়ালের সাধন ভজন কিন্তু করতে হবে এবং পরম দয়ালের বলা প্রত্যেকটা বিধিবিধান কিন্তু মেনে চলতে হবে। আমরা প্রতি প্রত্যেকেই অতি অবশ্যই তাঁর বলা বিধিবিধান যদি মেনে চলি এবং সকল প্রকার অপকর্ম, অপবিত্রতা সমস্ত জিনিস থেকে যদি আমরা দূরে থাকার চেষ্টা করি, তাহলেই কিন্তু আমাদের মন পবিত্র হবে। আমরা যদি আমাদের নিজেদের কাজ নিয়েই যদি থাকি, তাহলে দেখবেন মন পবিত্র থাকবে। এই মনকে কিন্তু কখনো ফাঁকা ফাঁকা রাখবেন না, বা কখনো যদি কোনো কাজ না করেন, যদি সবসময় মনকে আপনি ফ্রি রাখেন, তাহলে কিন্তু এই মন অপবিত্র দিকে ছোটার চেষ্টা করবে। তাই মনকে সবসময় সৎ কার্যে ন্যস্ত রাখার চেষ্টা করতে হবে। তাই তো পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে সবসময় নাম জপের বিধান দিয়েছেন। সকাল সন্ধে যখনই সময় পাবো, চলায় ফেরায় উঠতে বসতে যখনই সময় পাবো তখনই নাম জপের বিধান দিয়েছেন। এর মধ্য দিয়ে আমাদের মন কিন্তু সহজে কোনো খারাপ দিকে ছুটতে পারবে না। সবসময় ঠাকুরের চরণে আমরা ন্যস্ত থাকতে পারবো, ঠাকুরের দিকে আমাদের মনটা থাকবে, আর তবেই কিন্তু পবিত্র মন সৃষ্টি হবে বা আমাদের মনটা পবিত্র থাকবে। এটা গেল প্রথম। দ্বিতীয় হচ্ছে আমাদের চলন, চরিত্র, অভ্যাস, আচার, ব্যবহার, কথাবার্তা, এই জিনিসগুলো যদি না ঠিক হয়, আমরা যদি না সঠিক চলনে চলি, আমরা যদি না সঠিকভাবে আমাদের আচার ব্যবহার অভ্যাসকে ঠিক করতে পারি, আমাদের কথাবার্তা যদি খারাপ হয়, আমাদের কথাবার্তায় কেউ যদি দুঃখ পান, কষ্ট পান, আমরা যদি কাউকে উল্টোপাল্টা বলি, কটু কথা বলি, কাউকে নিয়ে যদি বাজে চিন্তা করি, কারোর যদি ক্ষতি করার চিন্তা করি, মনের মধ্যে যদি অহংকার রাখি, মনের মধ্যে যদি দ্বেষ রাখি, হিংসা রাখি, আমরা যদি সবসময় ভুলভাল কাজকর্মগুলো করি, আমাদের চলন চরিত্র যদি খারাপ হয়, অভ্যাস যদি খারাপ হয়, তাহলে কিন্তু আমরা যতই এই শাস্ত্রের বিধান মানি না কেন কোনো ফল আমরা লাভ করতে পারবো না। সবার আগে আমাদেরকে এইগুলো ঠিক করতে হবে। এটা তখনই ঠিক হবে যখন আমরা প্রকৃতরূপে পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে শাস্ত্রের বিধানও মেনে চলার চেষ্টা করবো। আমাদের চলন চরিত্রকে আগে ঠিক করতে হবে, আর এই দিকেই কিন্তু পরম দয়াল বেশি করে আমাদেরকে জোর দিয়েছেন।
আগে যদি আমরা প্রকৃত মানুষ হতে পারি, তাহলে কিভাবে আমরা ভগবানের আশীর্বাদ লাভ করব? আগে তো মানুষ হতে হবে। শুধুমাত্র ফুল ফল নৈবেদ্য সাজিয়ে ভগবানের পূজা দিলাম, ব্রাহ্মণ ঠাকুর পূজা করলেন, আমরা সেই পূজার আশীর্বাদ গ্রহণ করে নিলাম, তা তো হয় না। আমাদেরকে আগে নিজেদেরকে, নিজেদের মনটাকে, নিজেদের চলন, নিজেদের চরিত্র সমস্ত কিছুকে আগে ঠিক করতে হবে। মানুষের মতো মানুষ হতে হবে, পরম দয়ালের সন্তান হয়ে উঠতে হবে। অর্থাৎ ভগবানের সন্তান হয়ে যদি না উঠতে পারি, আমরা যদি না প্রকৃত মানুষ হয়ে উঠতে পারি, তাহলে কিন্তু যতই আমরা পূজা আচ্ছা করি না কেন সেই পূজার ফল আমরা লাভ করতে পারবো না। তাই সবার আগে আমাদের এই জিনিসগুলোকে ঠিক করতে হবে। তিন নম্বর হচ্ছে আমাদের সদাচার পালন। বিশেষ করে মায়েদের কিন্তু বিশেষ বিশেষ সদাচার পালন করতে হয়। যেমন আপনার গৃহের বিভিন্ন রকম সদাচার রয়েছে, গৃহকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, অপবিত্র ভাব যাতে নষ্ট হয় সেটা করা, গৃহকে শুদ্ধ করা, রোজ নিত্য ঝাড় দেয়া, পরিষ্কার করা, নিত্য জল দিয়ে মোছা, বা যাদের মাটির বাড়ি রয়েছে বা তারা গোবর দিয়ে ঘর নেতা দেন, বা প্রত্যেক দিন সকাল এবং সন্ধ্যাবেলায় ঝাড় দেয়া, ঘর মোছা, এগুলো কিন্তু করতে হয়। গৃহের চারিদিকে গঙ্গা জলের ছিটা দেওয়া, সকাল সন্ধ্যায় ধূপ ধুনো দেখানো গৃহের চারদিকে, সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ দেখানো, তুলসী তলায় সন্ধ্যা প্রদীপ দেখানো এবং গৃহের চারিদিকে সন্ধ্যা প্রদীপ দেখানো, বিশেষ করে ঘরের ঈশান করে সন্ধ্যা প্রদীপ দেখানো, এগুলো হচ্ছে এক একটা কিন্তু সদাচার। এগুলো গৃহের সদাচার। আপনার গৃহকে যদি রোগমুক্ত করতে চান, সুন্দর সুমধুর করতে চান, যদি গৃহ থেকে সকল অশুভ শক্তিকে দূর করতে চান, তাহলে কিন্তু অতি অবশ্যই এই বিশেষ কর্মগুলো পালন করতে হবে। আপনি যদি রীতিনীতি না মানেন, যদি সংস্কার না মেনে চলেন, তাহলে কিন্তু গৃহ কখনো শুদ্ধ হবে না। এই বিশেষ জিনিসগুলো কিন্তু করতে হবে। এছাড়াও গৃহের মধ্যে গুরুজনদের প্রণাম করা, তাদেরকে শ্রদ্ধাভক্তি করা, প্রতি প্রত্যেককে সাথে নিয়ে চলা, গৃহের মধ্যে অশান্তি যাতে কম হয় সেই চেষ্টা করা। যে গৃহে অশান্তি কোলাহল থাকে সেই গৃহে কিন্তু কখনো দেবদেবীর বাস হয় না, দেবদেবী আসেন না, কোনো দেবদেবী আসেন না। শুধুমাত্র মা লক্ষ্মীর কথা আমরা বলি, শুধুমাত্র মা লক্ষ্মী নয়, কোনো দেবদেবী কিন্তু সেই গৃহে আসেন না, আর গৃহের মঙ্গলও সাধিত হয় না। দেখবেন যে গৃহে সবসময় অশান্তি লেগে থাকে সেই গৃহেও সবসময় রোগ শোক জ্বালায় জ্বলতে থাকে। প্রত্যেকে সেই গৃহে যারা যারা রয়েছে প্রতি প্রত্যেকেই বিভিন্ন রকম সমস্যায় ভুগতে থাকেন, তাদের মানসিক চিন্তা বাড়ে এবং তারা কখনো কিন্তু শান্তিতে থাকতে পারেন না, সুখে থাকতে পারেন না, যতই তাদের অর্থ থাকুক না কেন। তাই অশান্তি থেকে কিন্তু আমাদের দূরে থাকতে হবে। আর এই অশান্তি কিভাবে দূরে যাবে, কিভাবে দাম্পত্য জীবনে সুখ আসবে, কিভাবে দাম্পত্য কলহ থেকে আমরা বাঁচতে পারবো, সন্তানের ভবিষ্যৎ কিভাবে আমরা উজ্জ্বল করতে পারবো, কিভাবে আমরা সুসন্তান লাভ করতে পারবো, সুসন্তানকে কিভাবে প্রকৃত মানুষের মতো মানুষ করতে পারবো, এই সবগুলোই কিন্তু তিনি আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। আমরা আগে এই নিয়ে বহু ভিডিও বানিয়েছি, আপনারা অতি অবশ্যই কিন্তু ভিডিওগুলো দেখে নেবেন। দাম্পত্য জীবন কিভাবে কাটাতে হয়, কিভাবে সংসার জীবনে স্বামী স্ত্রীর মধ্যে একটা সুসম্পর্ক বজায় রাখতে গেলে কোন কোন জিনিসগুলো মেনে চলতে হয়, সুসন্তান কামনা করার জন্য মায়েদেরকে কোন কোন পথ অবলম্বন করতে হয়, পিতার কি ভূমিকা, অর্থাৎ পিতামাতার উভয়ের কিন্তু ভূমিকা রয়েছে একটা সুসন্তানকে কামনা করতে গেলে। মানে গর্ভবতী হওয়ার আগেই মায়েদের কিন্তু এই সংস্কারগুলো দরকার, তারপরে তো সন্তান আসবে, তারপর সন্তান আপনি মানুষ করবেন, কিন্তু তার আগে থেকে এই সংস্কার দরকার। তো কোন কোন নিয়মগুলো মেনে চলতে আমরা আগেই ভিডিও করেছি, অতি অবশ্যই দেখে নেবেন। সমস্ত কিছু বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো পরম দয়াল কিন্তু সমস্ত কিছু বিধান আমাদেরকে দিয়েছেন। এটা গেল গৃহের সদাচার বা মানুষের মধ্যে যে সদাচার, দেহের যে সদাচার। এবার আসি দেহের সদাচার। দেহকে শুদ্ধ রাখতে হবে, দেহকে পবিত্র রাখতে হবে। কোনো কিছুতে স্পর্শ করলে যেমন হাত ধুয়েতে হয়, বা কোনো জিনিসে হাত দিলে তারপর হাত ধুয়ে নিতে হয়, বা নাকে মুখে হাত দিলে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে হাত ধোয়ার বিধান দিয়েছেন। হাঁচি হলে হাত ধুইতে হবে, বা হাঁচি হলে রুমাল দিয়ে, মানে পিওর যে হাইজিন মেনটেন আর কি। তো এবার আসি দৈহিক সদাচারের বিষয়। এই দৈহিক সদাচারটাও কিন্তু খুব জরুরি। আমাদের মনকে পবিত্র রাখতে হবে, দেহকে পবিত্র রাখতে হবে, তার জন্য কিন্তু এই দৈহিক সদাচারও আমাদের পালন করতে হবে। ধর্মের পথে এবং নিজেদের উন্নতির পথে এই দৈহিক সদাচারও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই দৈহিক সদাচার কি, এই নিয়ে আমরা আগেও ভিডিও বানিয়েছি, অতি অবশ্যই আপনারা দেখে নেবেন দৈহিক সদাচার কি এবং কিভাবে এটাকে পালন করতে হয়। আমরা যদি আমাদের দেহকে শুদ্ধ না রাখি, ধরুন আপনি বাসি কাপড়ে যদি রান্নাঘরে প্রবেশ করেন, সেটা কিন্তু খারাপ। সবসময় কিন্তু কিছু কিছু নিয়ম আমাদের প্রতি প্রত্যেকেরই মেনে চলতে হবে। বাসি কাপড়ে কিন্তু কখনো রান্নাঘরে প্রবেশ করবেন না, বাসি কাপড়ে চালের পাত্রে হাত দেবেন না, বাসি কাপড়ে কখনো কাউকে দান ধ্যান করবেন না, বাসি কাপড়ে জীব সেবা দেবেন না, বাসি কাপড়ে কিন্তু কখনো ভাতের হাঁড়িতে হাত দেবেন না। এই জিনিসগুলো কিন্তু অতি অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। এছাড়া সন্ধ্যাবেলায় দুয়ারে কিন্তু মায়েরা ভুলেও বসবেন না, ঝাঁটাতে পা দেবেন না, ঝাঁটার মুখটা কখনো উঁচু করে রাখবেন না, ঝাঁটার মুখটা কিন্তু সবসময় সোজা করে রাখার চেষ্টা করবেন। এছাড়া সন্ধ্যাবেলায় গোধূলি লগ্নে কিন্তু গৃহে সন্ধ্যা প্রদীপ দেখাবেন। অনেকে আছেন সন্ধ্যা বয়ে যাচ্ছে, পুরো একদম রাত নেমে আসছে, তখন সন্ধ্যা দিচ্ছেন, তাতে করে কিন্তু হবে না। সন্ধ্যাবেলায় গোধূলি লগ্ন পার হওয়ার পরেই যে সন্ধ্যার টাইম, যে প্রার্থনার যে সময় আছে, সেই প্রার্থনার সময়ের আগে কিন্তু সন্ধ্যা দেবেন। দিয়ে আপনারা ধ্যানে বসবেন, তারপরে কিন্তু আপনারা প্রার্থনার সময় প্রার্থনা করবেন। এই নিয়ম মেনে কিন্তু প্রতি প্রত্যেকেরই চলতে হবে। এতে করে আমাদের প্রতি প্রত্যেকের উন্নতি সাধিত হবে। পরম দয়ালের বিধান মেনে আপনারা কিন্তু অতি অবশ্যই চলবেন এবং প্রত্যেক গৃহকে সুন্দর সুমধুর করতে গেলে নিজেদেরকে আগে কিন্তু ঠিক হতে হবে। যেগুলো আলোচনার মধ্য দিয়ে আমরা বোঝানোর চেষ্টা করলাম, অতি অবশ্যই কিন্তু পরম দয়ালের বিধান মেনে আগে এই কর্মগুলোকে করুন। আর এটা করতে গেলে কিন্তু যারা এখনো পর্যন্ত পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করেননি, তারা কিন্তু সহজে করতে পারবেন না। কেননা এই কর্মগুলো করার জন্য নির্দিষ্ট কিছু অভ্যাস রয়েছে, আচার রয়েছে, নির্দিষ্ট কিছু সংস্কার রয়েছে, যেগুলো পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে জোর করে প্রায় করিয়ে নেন। অর্থাৎ তিনি যে বিধিবিধানগুলো দিয়েছেন সেগুলো যদি আমরা না মানি তাহলে তো কিছুতেই কিছু হবে না। আর তিনি এমন এমন বিধান দিয়েছেন ঠিক সেই সেই বিধানগুলো মানলেই এই অভ্যাসগুলো অটোমেটিক্যালি আমাদের তৈরি হয়ে যাবে এবং আমরা সহজেই এই কর্মগুলো করতে পারবো। তখন আর কঠিন বলে কিছু থাকবে না আমাদের কাছে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়ালের আশীর্বাদ আপনাদের প্রতি প্রত্যেকের ওপর বর্ষিত হোক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের কাছে বিশেষ অনুরোধ, অতি অবশ্যই কিন্তু আপনারা কমেন্টসে জয়গুরু লিখবেন। আপনারা অতি অবশ্যই লিখবেন জয় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জয়। এতে করে মহামঙ্গলের অধিকারী কিন্তু আপনারা হবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম দয়ালের আশীর্বাদ আপনাদের প্রতি প্রত্যেকের উপর বর্ষিত হোক।